ডিসেম্বরের ১৩ তারিখে লোকসভার নিরাপত্তা বলয় ভেঙে দুজন অনুপ্রবেশকারী ঢুকে পড়ে সংসদময় হলুদ ধোঁয়া ছড়িয়ে আতঙ্কের সৃষ্টি করে। প্রাথমিক জেরার পরে জানা যায় যে গোটা ঘটনায় দুই নয়, চারজন জড়িত ছিল। সর্বশেষ তথ্য অনুযায়ী এই ষড়যন্ত্রে ছজন নয়, সাতজন জড়িত ছিল। দিল্লি পুলিশের স্পেশাল সেল এই ষড়যন্ত্রের মাস্টারমাইন্ড ললিত ঝাকেও ইতিমধ্যেই ধরে ফেলে। নিরাপত্তা সংস্থার প্রাথমিক তদন্তে জানা যায় যে সাতজন মিলে এই হামলার পরিকল্পনা অনেক ভেবেচিন্তে এবং সাবধানতার সাথে তৈরি করে। সাতজনের মধ্যে ছজন আপাতত পুলিশের জিম্মায়। পুলিশের সূত্র অনুযায়ী ২০২২ সালে এই দলটির মাস্টারমাইন্ড ললিত ঝা, সাগর শর্মা এবং মনোরঞ্জন ডি প্রথমবার কর্ণাটকের মহীশূরে এক হয় এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করতে সংসদে এই ছোটখাটো হামলার পরিকল্পনা করে। পরে নীলম ভার্মা এবং আনমোলও এই দলে যোগ দেয়। এই পাঁচজন ফেসবুকে একটি ভগৎ সিংয়ের ফ্যান পেজের সঙ্গে জুড়ে যায়। সূত্র অনুযায়ী এই ষড়যন্ত্রের পিছনের মাস্টারমাইন্ড ললিত ঝা এই বছরের জুলাই মাস নাগাদ সংসদ ভবনের নকশা তৈরি করার নির্দেশ দেয় মনোরঞ্জনকে। তারপর গত রবিবার পাঁচজনের এই দল গুরুগ্রামের বাসিন্দা বিশাল শর্মার বাড়িতে আশ্রয় নেয় এবং সেখানেই মঙ্গলবার পর্যন্ত নিরাপদে ছিল। বুধবার সকালে ওই পাঁচজন সংসদ ভবনের উদ্দেশ্যে রওনা দেয়। মনোরঞ্জন মাইসোর কোটাবুর এমপি প্রতাপ সিংহর সাহায্যে সংসদের ভিজিটর পাস জোগাড় করে ফেলে। এরপর সাগর এবং মনোরঞ্জন দর্শক কক্ষে প্রবেশ করে। বুধবার দুপুর ১টার দিকে সাগর একটি স্মোক বম্ব নিয়ে দর্শকাসন থেকে লাফিয়ে সাংসদদের মাঝে চলে আসে। মনোরঞ্জনও ঝাঁপাতে চেষ্টা করে। রেলিংয়ে তাকে ঝুলতে দেখা যায়। দুজনের জুতোর মধ্যে ধোঁয়ার ক্যান লুকানো ছিল। সাগর স্মোক can থেকে গোটা সংসদে হলুদ রঙের একরকম গ্যাস ছড়িয়ে দেয়। এরপরই হইচই পড়ে যায়। সাংসদরা তাঁদের ধরে মারধর শুরু করেন। এরপর সংসদ সদস্যরা দুজনকে নিরাপত্তারক্ষীদের হাতে তুলে দেন। প্রায় একই সময়ে সংসদ ভবনের বাইরে নীলম ও আনমোল ক্যানিস্টার থেকে গ্যাস ছেড়ে স্লোগান দিতে থাকে। সেই সময় ললিত একটি ভিডিও রেকর্ড করেন, যা পরে ইনস্টাগ্রামে ভাইরাল হয়। সেই সময় নীলম ও আনমোলকে পুলিশ ধরে ফেললেও ললিত পালিয়ে যায়। তিনজনের বিরুদ্ধেই দিল্লি পুলিশ সন্ত্রাসবাদী বিরোধী আইন ও অবৈধ কার্যকলাপের ধারার আওতায় মামলা দায়ের করেছে। এই মামলায় বিশাল এবং তাঁর স্ত্রীকেও গুরুগ্রাম থেকে গ্রেপ্তার করা হয়। পরে দিল্লি পুলিশের স্পেশাল সেল তাদের জেরা করে। গত বৃহস্পতিবার পাটিয়ালা হাউস কোর্টে চারজন অভিযুক্তকে ৭ দিনের জন্য দিল্লি পুলিশ স্পেশাল সেলের হাতে তুলে দেয়। এখন এই গোটা মামলার তদন্ত চালাচ্ছে সেই বিশেষ সেল। বৃহস্পতিবার সংসদের নিরাপত্তা নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি বৈঠক সভার আয়োজন করেন। এই সভায় জেপি নাড্ডা, কেন্দ্রীয় মন্ত্রী রাজনাথ সিং, প্রহ্লাদ যোশী এবং পীযূষ গোয়েল উপস্থিত ছিলেন।